আসসালামাইকুম এভরিওয়ান, আমি স্বাক্ষর খন্দকার। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে তুমি CartFlows Pro original license key দিয়ে অ্যাক্টিভ করবে একদম সহজে, তাও আবার বাংলাদেশ থেকে। তুমি যদি ওয়ার্ডপ্রেস দিয়ে ই-কমার্স ওয়েবসাইট বা সেল ফানেল তৈরি করে থাকো, তাহলে কার্টফ্লো প্রো তোমার জন্য গেম চেঞ্জার হতে পারে। তো যারা এখনো জানো না, কার্টফ্লো বেসিক্যালি একটা powerful sales funnel builder plugin. এর সাহায্যে তুমি খুব সহজেই checkout page, upsell, downsell, thank you page এগুলো সহজে এলিমেন্টরের মাধ্যমে যেভাবে তুমি পেজ ডিজাইন করো, ঠিক সেইভাবেই তুমি উকমার্সে চেকআউট পেজ ডিজাইন করতে পারবে। মানে তুমি এলিমেন্টর দিয়েই খুব সহজে চেকআউট পেজটাকে আরও আকর্ষণীয় এবং কাস্টমাইজ করতে পারবে। কিন্তু সমস্যা হচ্ছে কার্টফ্লো প্রো একটি প্রিমিয়াম প্লাগইন, আর অনেকেই গুগল বা অন্যান্য আদার সোর্স থেকে নাল বা ক্র্যাক ভার্সন ডাউনলোড করে ব্যবহার করে। কিন্তু এর ফলে হয় কি, আপনার ওয়েবসাইট স্লো প্লাস আপনার ওয়েবসাইট হ্যাক হয়ে যাওয়ার সবচেয়ে বড় সম্ভাবনা থাকে। তো এখন আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে কার্টফ্লো প্রো অরিজিনাল লাইসেন্স প্লাগইনটা অর্ডার করবে। তো এর জন্য সর্বপ্রথম তোমরা আমাদের ওয়েবসাইট themepluginbd.com এ চলে আসো। তারপরে এই সার্চ বারে গিয়ে সার্চ করো কার্টফ্লো প্রো লিখে। তারপরে এখান থেকে CartFlows Pro original license key activation এই প্লাগইনটার উপরে একটা ক্লিক করো। এখন বলি তোমরা এই প্লাগইনের সাথে কী কী পাচ্ছ। এই প্লাগইনটা তুমি একটি ডোমেনে ইউজ করতে পারবা এবং এক বছরের জন্য আপডেট পাবা, এবং এটা আমরাই অ্যাকশন করে দেবো, মানে আমরাই এটা তোমার ওয়েবসাইটে ঢুকে অ্যাক্টিভ করে দেবো। এবং এই প্লাগইনটা সম্পূর্ণটাই অরিজিনাল প্লাগইন। তো এর জন্য সর্বপ্রথম তোমরা এখানে বাই নাও বাটনে ক্লিক করো। তো একটা ভালো খবর হলো আমরা এই কার্টফ্লো প্রো প্লাগইনের উপরে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি, সেটা হলো 10%-এর একটা ডিসকাউন্ট আছে। তো এই কুপন কোডের জন্য তোমাদেরকে আমরা একটা কুপন কোড দিচ্ছি, এই কুপনটা অ্যাপ্লাই করতে পারো, সেটা হলো কার্টফ্লো 10। এই কুপনটা অ্যাপ্লাই করলেই তোমরা এখানে একটা 50 টাকার মতো একটা ডিসকাউন্ট পাবা। এই যে কার্টফ্লো প্রো 10 50 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। তো এখান থেকে এখন তুমি প্রসিড টু চেক আউটে ক্লিক করো। তুমি বিলিং ডিটেলসে এসে তোমার ডিটেলস ফিল আপ করো, যেমন ফার্স্ট নেম, লাস্ট নেম। এখানে আমার অটোমেটিকলি ফিল আপ করাই আছে। তো এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিব, তারপর ইমেল অ্যাড্রেসও দিয়ে দিয়েছি। তো এখন মূল প্রশ্ন, ওয়েবসাইটের লগ ইন ডিটেলস কেন দরকার? বেসিক্যালি কার্টফ্লো প্রো একটি অরিজিনাল লাইসেন্স প্লাগইন। তো এই প্লাগইনটার একটা কি থাকে, যে কি দিয়ে আমরা তোমাদের ওয়েবসাইটে লগ ইন করে তারপরে আমরা অ্যাক্টিভ করে দিই। তো এর জন্যই হলো তোমার ওয়েবসাইটের কার্টফ্লোর ওর জন্য অ্যাক্সেসটা দরকার। তো এই অ্যাক্সেসের জন্য এখন বলতে পারে আমাদের ওয়েবসাইটে অ্যাক্সেস কেন তোমাদের দেবো? তো এটা একদমই সিম্পল বিষয়। তুমি যখন অর্ডার করবা তার 2 থেকে 3 মিনিটের মধ্যে তোমার অর্ডারটা কমপ্লিট করে দেওয়া হবে। তারপরে তুমি তোমার ওয়েবসাইটের ইউজার নেম, পাসওয়ার্ড একদম পরিবর্তন করে ফেলাবা। তো এখন আমি আমার ওয়েবসাইটের লং ডিটেলসটা এখানে দিচ্ছি, ইউজার নেমটাও দিলাম এবং পাসওয়ার্ডটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখন কি করব, আমি এখান থেকে প্লেস অর্ডার বাটনে একটা ক্লিক করব। তো পেমেন্ট গেটওয়ে এখানে নিয়ে আসছে। এখন আমি সিলেক্ট করব আমি কোন মাধ্যমে পেমেন্ট করব, বিকাশ, নগদ, রকেট, উপায়। এখানে ব্যাংকিং সিস্টেমও আছে। তো আমি মোবাইল ব্যাংক দিয়ে পেমেন্ট করব। তো আমি বিকাশ সিলেক্ট করলাম। করার পরে এখন আমাকে এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। তো এখানে সম্পূর্ণ ভালো মতো ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এই নাম্বারে সেন্ড মানি করার পরে তুমি 450 টাকা যখন সেন্ড মানি করবা, তারপর তোমাকে একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে। সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে এসে পেস্ট করে ভেরিফাই বাটনে ক্লিক করলেই তোমার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। তোমার অর্ডারটা কমপ্লিট হওয়ার পরে তুমি ঠিক এরকম একটা ইমেল পাবা। ইমেলে ক্লিক করলে তুমি এখান থেকে দেখতে পাবা তোমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ৫০০ টাকার একটা অর্ডার, পেমেন্ট মেথড ডিসকাউন্ট সহ এইখানে একরকম একটা তুমি ইমেল পেয়ে যাবা। তো এইভাবেই তুমি খুব সহজেই আমাদের ওয়েবসাইট থেকে কার্টফ্লো প্রো অরিজিনাল লাইসেন্স প্লাগইনটা অর্ডার করতে পারো।